করোনা ভাইরাসের প্রকোপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে, সে কারণে রাস্তাঘাটে গাড়ি কম দেখা যাচ্ছে। বিশেষ করে ঢাকা শহরে গাড়ি একেবারেই নেই বললেই চলে। কেননা গত 24 ঘন্টায় করোনা রোগে আক্রান্ত হয়েছে 28 জন। গত 24 ঘন্টার চাইতে, অর্থাৎ এর আগের 24 ঘন্টার চাইতে 10 জন বেশি। এর আগের 24 ঘন্টায় 18 জন আক্রান্ত হয়েছিল, তবে সেখানে একজন মারা গিয়েছিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃসংবাদ। তবে এই 24 ঘন্টায় আজকের খবরে বলা হয়েছে 28 জন আক্রান্ত হলেও কোনো রোগী মারা যায়নি। তবে করোনা আক্রান্তের সংখ্যা 9.9%, কেননা 308 জনের করোনা পরীক্ষা করা হয়েছিল, শনাক্ত হয়েছে 28 জন। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে যে যদি করোনার প্রকোপ বেশি বৃদ্ধি পায়, অর্থাৎ শতকরা 25 থেকে 30, 40 বেড়ে যায়, তাহলে লকডাউন দিতে পারে সরকার এবং এই লকডাউনের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ হয়ে যেতে পারে, পরীক্ষাও বন্ধ হয়ে যেতে পারে, সেটাই কিন্তু বলা হয়েছে।